মে মাসে, মে মাসের পাঁচে, পাঁচ তারিখে রাত্রে, অর্থাৎ ছয় তারিখে কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি। গায়ে লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিছে উঠে দৌড় মারছে, দেখা গেল লাশ দৌড় মারলো।
বুক ফেটে যায় ঝরে চোখের পানি, ভুলিনি তোমাদের আজও ভুলিনি। শহীদ কাফেলার বীর সেনানি, ভুলিনি তোমাদের আজও ভুলিনি।